বেনারসির আরেকটা ভিডিওতে Papai Saree House-এর তরফ থেকে তোমাদের অনেক অনেক স্বাগতম। বেনারসির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আর আজকে যে বেনারসির ভিডিওটা আছে সেখানে তোমাদের তিনটে অপশন আমি আজকে তোমাদের দেখাবো। বিয়ের মরশুম চলে এসেছে, এখন একটু ছোট ছোট যদি অফার না দিই, বেনারসির কালেকশন না দেখাই, তাহলে কি করে বুঝবে দিদিরা আমার যে আমার কাছে সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, তাই না? প্রথমেই দেখাবো যেটা বলছি সেটা হলো আজকে তোমাদের কাছে আমি দুটো দামের শাড়ি দেখাচ্ছি, একদম ডাইরেক্ট দামটা বলে দিই, তোমরা তাহলে বুকিংও করতে পারবে। তাছাড়া এই কালেকশন সব ভিজিট করলেও তোমরা পাবে। বারবার বলি এই কালেকশনগুলো শুধুমাত্র শপের জন্যই আনা হয়েছে, অনলাইনে বুকিং না নিচ্ছি না। যদি কেউ বিয়ের কেনাকাটা করতে চাও আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে, ওখান থেকে তোমাদের ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দাও। চলো আজকে ফার্স্ট যে ডিজাইনটা থেকে তোমাদের শুরু করছি সেটা একটা ওপেন বর্ডারে রয়েছে। আর আমি আজকে একদম সেলফ ওপেন বর্ডার দেখাচ্ছি, কেননা আগের দিন জারদৌসি দেখিয়েছি, অনেকেই বলছে দিদি আমরা তো সবাই জারদৌসি নেবো না, তাদের জন্য কি দেখাচ্ছ? তাদের জন্য আজকের কালেকশনটা প্রথমেই দেখাবো। এটা আঁচলটা, পুরো আঁচলটা একটু ভালো করে ক্লোজিং করে দেখিয়ে দিবি যে পুরো আঁচলটাতে কিন্তু তোমাদের সুন্দর একটা গোল্ডেন জারি দিয়ে কারুকার্য রয়েছে, পুরোটাই গোল্ডেন জারির কারুকার্য। ওপেন বর্ডারটা খানিকটা তোমাদের উপরে আঁচলের উপরেও দিয়ে দেওয়া হয়েছে। আর এবার যাচ্ছে শাড়িটার পাড়ের পোর্শনটা, পুরোটাই কিন্তু তোমাদের মাশরু বেনারসিতে যাচ্ছে, একদমই যে মাশরু বেনারসি হয় এক্স্যাক্টলি সেটা। এটাকে আমি যদি চাই সিলমার্ক করেও সেল করতে পারি, বাট আমি সিলমার্ক দেই না, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, পুরো শাড়িটাই দেখে নেবে, পুরো বেনারসি বেনারসি রয়েছে, মানে বেনারসির আসল যে সৌন্দর্য। আর এবার এই পুজোয় আমি মনে করি এই বছর এই যে ওপেন বর্ডার, এটা কিন্তু বেনারসি না, জামদানি, সিল্ক, হ্যান্ডলুম, অলওয়েজ সব শাড়িতে কিন্তু এই ওপেন বর্ডারটা চাই চাই। আমরা মেয়ে মানে মেয়েরা সব থেকে বেশি এবার ওপেন বর্ডার ভালোবেসেছি। আর এই সিম্পল বেনারসির মধ্যে আমার মনে হয় বেশি ভালো লাগে এই কালার অপশন। যেমন তোমরা বডির বুটাগুলো দেখে নেবে, খানিকটা ছোট ছোট বুটার মধ্যে আমকলকার ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এর সাথে তোমরা একটা পাচ্ছ সুন্দর পাড়া, মানে অতি সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা তোমাদের ফুল অফ বডি কারুকার্য করা রয়েছে। হাতাতে তোমরা সেম বর্ডার পাচ্ছ যেই বর্ডারটা তোমাদের শাড়িতে রয়েছে, খুবই সুন্দর কারুকার্য করা রয়েছে। আর পুরোটাই কিন্তু তোমাদের রয়েছে রামা কালার। এবার এটা আমি একটু কালার অপশন তোমাদের দেখিয়ে দিই। এই ভেতরটা পুরো কাটিং করা রয়েছে, তোমাদের কোনো রকম যে প্রবলেম হবে পড়তে সেরকম হবে না। ফার্স্ট কালার অপশন গুলো একটু দেখে নাও। ফার্স্ট যাচ্ছে রামা, তার মধ্যে রেড কালার, ফিরোজি কালার, একটার পর একটা কালার দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট এখান থেকেও দেখতে পারো। আচ্ছা বলে দিই, এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, সব লোকেশন দেওয়া রয়েছে পেজের বায়োতে, তোমরা সেখান থেকেও কন্ট্যাক্ট করে নিতে পারো। তাছাড়া যদি তোমরা চাও যে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে সেখান থেকেও কন্ট্যাক্ট করতে পারো। এখানে আরেকটা, এটাও কি সেম ডিজাইন না, এটা একটু আলাদা রয়েছে, এখানে এখন আরেকটা ডিজাইন দেওয়া রয়েছে। তো যাই হোক এইগুলোই ডিজাইন, এরকম অনেক অনেক ভেরিয়েশন তোমরা আমাদের দোকানে আসলে পাবে, সব ভিজিট করতে হবে। শপে চলে এসো, সব লোকেশন, কাটোয়া ব্রাঞ্চও তোমরা আসতে পারো, এইসব কালেকশন কাটোয়া ব্রাঞ্চও রয়েছে, উইথ তোমাদের বারাসাত ব্রাঞ্চও রয়েছে, দুটো ব্রাঞ্চেই তোমরা এই কালেকশন পেয়ে যাবে। তো তোমাদের সব ভিজিট করতে হবে। এবার আরেকটা কালেকশনে চলে যাই। এবার একটা বিয়ের কোণের জন্য শুরু করি, ঠিক আছে? সবই তো দেখা যায় একটু বিয়ের কোণে লাগবে। তো যাই হোক এবার দামটাও বলে দিই। আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি এভারেজ এগুলো শুরু স্টার্টিং প্রাইস আমাদের কাছে থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ থেকে আর মানে তোমাদের হাইস্ট প্রাইস চব্বিশশো পঞ্চাশ অব্দি আজকে কালেকশনের প্রাইস যাবে, ঠিক আছে? যা শাড়িগুলো দেখবে অসাধারণ আঁচলটা, অসাধারণ, এক কথায় অসাধারণ, অনবদ্য সুন্দর একটা আঁচলে চলে যাচ্ছে। ডিজাইনটা এক দুই তিন চার, চারখানা প্লেটিং এ যাচ্ছে আর চারটে অসাধারণ ভাবে কারুকার্য করা রয়েছে। আর পুরো এবার বডির কারুকার্যটা দেখিয়ে দিই, ফুল অফ বডি তোমরা একদম রেড এর মধ্যে একটা ভেলভেট টাচিং দেখা, বোঝা যাচ্ছে ভেলভেট টাচিংটা পুরো ভেলভেট টাচিং এ যাচ্ছে। একটু ক্লোজিং করে এটার পাড়টা দেখাবি, পুরো পাড়ের ডিজাইনটা দেখো মিনাকারি কারুকার্যতে ভর্তি রয়েছে। এছাড়া এই শাড়িটার সাথে একটা সুন্দর পাড়া তোমরা প্লেন বডিতে ব্লাউজ, উফ লালটা লালই রয়েছে, মানে এই লালটা সত্যি আমি লাল তো অনেক দেখাই, বাট এই লালটার একটা আলাদাই সুন্দর। এটা আছে তোমাদের ব্লাউজের পিসের হাতের বর্ডার। শাড়িটার কালারটা কেমন আমি মানে তোমরা ক্যামেরায় কতটা সুন্দর দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, বাট আমি এইটুকু বলতে পারি এটা সামনে দেখলে এক কথা সবাই নিয়ে নেবে। আবার বলে দিই, আজকে যেই কটা শাড়ি দেখাচ্ছি এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে থার্টিন ফিফটি, এভারেজ তোমাদের রয়েছে আহ চব্বিশশো পঞ্চাশ, মানে চব্বিশশো পঞ্চাশের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। চলো এবার কালার অপশন দেখে নাও, এগুলোর প্রচুর ভ্যারিয়েশন আছে। আমি আজকে একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তাই না? তো সেই জন্য সবার জন্য তিনটে ডিজাইন নিয়ে এসেছি, আচ্ছা তিনটে ডিজাইনই দেখে নাও। আবার বলে দিই, এই কালেকশন সব ভিজিট করলেও তোমরা পাবে, সব এটা শপেরই কালেকশন, দোকানে আসলে কিন্তু তোমরা এই কালেকশন পেয়ে যাবে। আর যদি তোমরা ভাবো যে না এই কালেকশন গুলো আমরা অনলাইনে নেবো, ভিডিও কলের মাধ্যমে তোমরা দেখতে পারো। এটা কিন্তু একদম প্যারট গ্রিন কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, পুরোটাই প্যারট গ্রিন। এর সাথে তোমরা রেড কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো, আদারওয়াইজ তোমরা তোমাদের মন মতো কালার দিয়ে পরতে পারো। এবার নেক্সট কালারে, এই সরি নেক্সট ডিজাইনে চলে যাই। সবকটা ডিজাইনই খুবই খুবই নিউ একটা ডিজাইন আবার শুরু করছি। দিস ডিজাইনটা দেখবে, এটার মনে হয় আমার আঁচল আর মানে পাড় দেখলেই সবাই প্রেমে পড়তে বাধ্য, কেননা এটা আঁচল আর পাড়টা সেভাবেই তৈরি করে দিয়েছে। হ্যাঁ, শাড়িটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পুরো শাড়িটা আঁচল একটুখানি নিচে নামা, জাস্ট দেখো, মাইন্ড ব্লোয়িং একটা মানে ডিজাইন তুলে ধরা হয়েছে। পুরোটাই তোমাদের রয়েছে অসাধারণ বুটার মধ্যে কারুকার্য, তার সাথে রয়েছে বডির কারুকার্য, বডি এমনকি তার যে বর্ডারটা রয়েছে একদম ওপেন বর্ডার। আজকে ওপেন বর্ডারের মধ্যে সবকিছু দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের অনেকটা ভালো লেগেছে, কেননা আমার ভালো লেগেছে আজকে এই কালেকশনটা। দেখো পাপাই শাড়ি হাউসে সবসময় যে মানে দামি বেনারসি দেখা সেটাও না, আজকে যেমন তোমাদের কাছে বেনারসি স্টার্টিং প্রাইসে রেখেছি আমরা থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ টাকা থেকে। তোমরা এটাও না যে তেরোশো পঞ্চাশ টাকা থেকেই দোকানে আসলে তোমরা কালেকশন পাচ্ছ, তোমরা দোকানে আসলে নশো নিরানব্বই টাকারও বেনারসি পাবে। কাতান না, আবার বলে দিই this is not katan quality পাবে, কাতান কোয়ালিটি তোমরা পাবে। এটা ব্লাউজ পিস আছে, হ্যাঁ শাড়িটার ব্লাউজ পিসটা যত মানে কি বলবো অসাধারণ। আচ্ছা এবার বলে দিই, আমাদের দোকানে সব ভিজিট করলে কাতান আলাদা পাবে, আর বেনারসি ভালো করে বুঝে নেবে, বেনারসি পাবে তোমরা নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং। তোমরা সেটা বারাসাতে গেলেও কালার অপশন পাবে, কাটোয়া আসলেও কালার অপশন পাবে, ঠিক আছে। তারপরে তোমরা আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা তেরোশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস। তোমাদের ইচ্ছে মতো মন মতো কালেকশন তোমরা দোকানে এসে কেনাকাটা করতে পারবে। অবশ্যই বলবো যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো বা রিসেপশন পারপাসে বা গিফট পারপাসে একবার সব ভিজিট করো, যেই প্রাইসে যেই কালেকশন পাবে আমার মনে হয় না তোমাদের আর কোনোদিনও মনে হবে যে এই শাড়িটার কোনো কম দামের কোনো শাড়ি, কারণ কম দামের মধ্যে তোমরা এত ভালো ভালো কালেকশন পাবে। এমনকি ধরে নাও তোমরা একটা গিফট পারপাসেও তোমরা একটা বেনারসি দিয়ে দিতে পারবে, এতটাই কম বাজেটে কালেকশন আমরা ঘর দোকানে রেখেছি। তাই অবশ্যই সবার কাছে একবার হলেও বলবো সব ভিজিট করো, নেও বা না নাও ভিজিট তোমাদের করতে হবে, কারণ যেই প্রাইসে যেই ধামাকা আমরা এখন মানে এবার বিয়ের মরশুমে দিতে চলেছি, আশা করি তোমরা কোথাও পাবে না। তো আজকে আমি এই অবধি সমাপ্ত করছি। দাম আবার বলে দিই, তেরোশো পঞ্চাশ থেকে চব্বিশশো পঞ্চাশের মধ্যে আজকে বাজেটে আমি রেখে দিয়েছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দোকানে আসো, সব ভিজিট করো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন নতুন ভিডিও, ততক্ষণ জন্য টাটা, ভালো থেকো।